প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা আজকে দেখতে পারতেছেন আমার বন্ধু আজিজুল হাকিম। আজিজুল হাকিমের সঙ্গে আমার পরিচয় হয় দীর্ঘদিন থেকে, আমি ওকে খুবই ভালোবাসি। আজকে আমার বাসায় মেহমান, তাকে দাওয়াত করেছি, সে আমার সঙ্গে খানা করবে। আরও মেহমানরা খাওয়া দাওয়া করেছে, তার সঙ্গে আজিজুল হাকিম আজকে আমার প্রধান মেহমান, যেহেতু সেক্ষেত্রে আজকে তার সঙ্গে কিছু আলাপ আলোচনা করি আমরা। আজিজুল হাকিম, তুমি কেমন আছো? তো আজিজুল হাকিম বললো ইনশাল্লাহ ভালো আছে। দেখুন কত সুন্দর কথা। আজিজুল হাকিম যখন বুঝমান হয়েছে, এই বুঝমান হওয়ার সময় ট্রাকে অ্যাক্সিডেন্ট করে তার একটা হাত আর একটা পা বিকলাঙ্গ হয়ে যায়। একটা হাত বা একটা পা চলে গেছে। যে যে ছেলেটার একটা হাত এবং একটা পা চলে যায়, এক সময় ছিল, এখন আর নাই, তাহলে তার মনে কত দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট, বেদনা, এটা আসলে আপনার আপনাদেরকে আমরা বলে শেষ করতে পারবো না। আর তার দুঃখটা কিন্তু আমরা বুঝবো না। সে কত কষ্টে আছে, কত যন্ত্রণা আছে, তার খাইতে কত কষ্ট, চলতে কত চলতে ফিরতে কত কষ্ট, এবং তার যে সমস্ত লেখাপড়া করতে কত কষ্ট, লেখতেছে সেখানে কত কষ্ট। সে কথা মানুষের সঙ্গে, মানুষের সমাজে গেলে তাকে অনেক সময় অনেকেই ছিছাংটা করে, তাকে ভালো চোখে দেখে না, তাকে নানানভাবে ক্রিটিসাইজ করে মানুষ, তাকে ভালো সমাজে তাকে মানা মানতে চায় না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই যে ছেলেটা একসময় ভালো ছিল, আজকে তার একটা হাত নেই, বা সে এখন বুঝতে পারতেছে হাতের কত আদর, কত যত্ন, হাতের কত সম্মান। তার একটা পা নেই, সে চলে ফিরে খাইতে পারতেছে না, বা ভালোভাবে হয়তো শক্তিশালী কাজ করতে পারবে না। তো এই ছেলেটার জন্য আপনারা সকলে দোয়া রাখবেন। এই সে এরকম বয়সের একটা ছেলে, দেখবেন অনেক ছেলে রয়েছে তারা ভিক্ষা করতেছে, দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করতেছে, কিন্তু এই ছেলেটা ভিক্ষা করে না, এই ছেলেটা কারো কাছে হাত পাতে না। এই ছেলেটা লেখাপড়া করতেছে একটা হাফিজিয়া মাদ্রাসায়। যে সে মানুষকে বলে যে আমার জন্য দোয়া করুন, আমি যেন একজন ভালো মানের হাফেজ, কারি বা মৌলানা হতে পারি। তাই না আজিজুল হাকিম? আজিজুল হাকিম একজন হাফেজ অথবা একজন কারি মৌলানা হতে চাও। তুমি কি ধরনের কারি হতে চাও? যেমন আমাদের দেশে রয়েছে আবু রায়হান, একজন খুব ভালো মানের কারি। যেমন আমি আবু রায়হানের ভক্ত। তুমি কি এরকম বড় মানের কারি হতে চাও? বিশ্ব চ্যাম্পিয়ন আবু রায়হান, কারি আবু রায়হান, আমি তাকে সশরীরে কোনোদিন দেখি নাই, কিন্তু তাকে খুবই ভালোবাসি। এবং তার যেগুলো ভিডিও প্রকাশ হয়, কোরআন তেলাওয়াতগুলো আমি অনুসরণ করি, তার ইসলামী সঙ্গীতগুলো অনুসরণ করি। তো আজকে আজিজুল হাকিম বলছে আসলে উনিও আজিজুল হাকিমও কারি আবু রায়হানের মতো বড় কারি হতে চায় বা সঙ্গীত শিল্পী হতে চায়। তো আপনারা তার জন্য দোয়া করবেন যেন সে একজন ভালো মানের কারি বা হাফেজ হতে পারে এবং সে একজন মৌলানা হতে পারে, ভালো দামি মানুষ হতে পারে। নিজের এই প্রতিবন্ধী জীবনটা প্রতিবন্ধী জীবনটা যেন একটা প্রতিষ্ঠিত জীবনে রূপ দিতে পারে, এজন্য আমরা তাকে দোয়া রাখবো। এবং পারলে যদি আমরা পারি, কেউ অনেক সহৃদয়বান ব্যক্তি রয়েছেন, লক্ষ লক্ষ টাকা গরিব মিসকিনদেরকে দান করতেছেন, তারা যদি চান, যদিও সে আজিজুল হাকিম ভিক্ষা করে না, কারো কাছে চায় না, সে দোয়া চায়, লেখাপড়া করতে চায়, কিন্তু অনেক হৃদয়বান ব্যক্তি আছেন হয়তো আজিজুল হাকিমের মতো ছেলেদেরকে, অসহায় ছেলেদেরকে ভালোবেসে থাকেন। তাহলে ওই এই ছেলেটাকে আপনারা আপনাদের মন যদি চায়, ভালোবাসতে চায়, তাহলে এনার পিছনে এনার পাশে দাঁড়ান, যাতে এই আজিজুল হাকিমের মতো ছেলেরা, প্রতিবন্ধীগুলো যেন আগামীতে ভালো মানের প্রতিষ্ঠিত হয়ে চলে ফিরে খাইতে পারে। তাই না আজিজুল হাকিম? যদি তোমাকে কেউ কোনো কিছু সাহায্য কেউ দেয়, তুমি নিতে রাজি আছো তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। এ যদি কেউ কোনো সাহায্য দেয়, আমি তাকে দিতে পারি না, কারণ আমি নিজে অসহায়, কিন্তু আজিজুল হাকিমের সঙ্গে আমার খুব ভালো পরিচয়, আমি তাকে ভালোবাসি, তার সঙ্গে সবসময় চলাফেরা করি, বিভিন্ন আচার অনুষ্ঠানে নিয়ে যাই, এতটুকুই আমার ভালোবাসা। আসলে আমি তো তাকে কিছু দিতে পারি না। আজকে তাকে চিফ গেস্ট আমার প্রধান মেহমান হিসেবে ডেকেছি, হয়তো দুই মুঠ ভাত খাবো তার সঙ্গে, এতটুকুই ভালোবাসার জন্য। তো আজিজুল হাকিম একটা সূরা বলো তো, মাদ্রাসায় যেহেতু তুমি পড়ো, তা আমরা একটা কোরআন তেলাওয়াতের একটা যে কোনো একটা সূরা, ছোট একটা সূরা তুমি বলো, আমরা শুনি সূরাটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبد ولا أنا عابدون ما عبدتم ولا أنا عابدون ما أعبد ولا أنا عابدون ما أعبد لكم دينكم ولي دين.
মাশাআল্লাহ, আমাদেরকে সূরা মাউন তেলাওয়াত করে শোনালো আজিজুল হাকিম। তো আমরা তার কাছে একটা ইসলামী সঙ্গীত শুনি, দুই লাইন মাত্র, বেশি শুনতে সময় নেই আমার যেহেতু, মাত্র দুই লাইন শুনবো। আজিজুল হাকিম একটা ইসলামী সঙ্গীত বলো, গজল একটা বলবো আর কি, যে কোনো গজল তুমি বলতে পারো, যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
মাশাআল্লাহ, আমরা শুনেছি, আর লাগবে না। তো এখন যে যে সঙ্গীতটা আমাদেরকে শোনালো, আমরা বুঝতে পারলাম যে আসলে সে চেষ্টা করতেছে। আপনারা বিশ্বাস হতে করবেন না, এই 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 এইটা হলো তার জামা, এ তার হাতটি নেই। আপনারা এই অসহায় ছেলেটার জন্য দোয়া রাখবেন, তার জন্য সেজন্য পরিপূর্ণ একজন হাফেজ মাওলানা কারি হতে পারে। এবং তার বাবা মা খুব সম্পদশালী নয়, তারা খুব কষ্টে দুঃখে জীবনযাপন করেন এবং তাই সন্তানটাকে মাদ্রাসায় পড়াচ্ছেন। সেখানে বেতনের প্রয়োজন। এখানে হাফিজিয়া মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসা, যেহেতু ঢাকা শহরের বুকে এরকম বেতন ছাড়া তো কেউ পড়াতে চায় না, অতএব তার বেতনও দিতে হয়। আপনারা এরকম মনে করতে পারেন যে এই ছেলেটার হয়তো মাসিক বেতনগুলো আমরা দিয়ে দেবো বা এই ছেলেটার মাসিক জামা কাপড়গুলো আমরা দিয়ে দেবো। এ ধরনের ভাবে যদি কোনো ব্যক্তি চান তাহলে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজিজুল হাকিমের কোনো যোগাযোগ করার মতো কোনো মোবাইল নাম্বার বা তোমার আব্বার মোবাইল নাম্বার বা তোমার মায়ের মোবাইল নাম্বার এরকম মুখস্থ যদি থাকে তো বলতে পারো যে এই নাম্বার আমরা হয়তো লোকজনরা জানবে, ইউটিউবার ইউটিউবারের মধ্যে মধ্যে জানতে পারবে। মুখস্থ আছে কি এরকম বলো দেখি।
Zero one nine two nine
Zero one nine two nine তেতাল্লিশ সাতাশ নিরানব্বই।
তেতাল্লিশ সাতাশ নিরানব্বই।
আপনারা চাইলে পানি কেনা যাবে। আপনারা আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং তার জন্য সাহায্য পাঠাতে পারবেন। আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।